আমি ব্যক্তিগতভাবে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হোক এটা চাই না, তবে আমি চাই পুতিন কাকু মিনিমাম লেভেলের ন্যাটোর কিছু রাষ্ট্রে ভাই ঠুকে দেখ, কারণ এরা যেইভাবে দল পাকাচ্ছে, এদের দল শুধু এখন আর পশ্চিমা অঞ্চলে নাই, মধ্যপ্রাচ্যে আরবদেরকে গিলা ফেলছে, এশিয়ার দেশগুলোতে এসে নিজেদের বিভিন্ন দেশের উপর নিজেদেরকে, কি বলে যে কোনো কোনো দেশের ইজারা দিয়ে দিতেছে যে হ্যাঁ তোমরা যেটা চাইবে ওই দেশ ওইটা করবো, এখানে আমরা নাক গলাবো না, তাই না? পশ্চিমারা কিন্তু এই কাজগুলাই করতেছে। তো মোরল দুই চারটা দেশ, বিশেষ করে ফ্রান্স, তারপরে হচ্ছে যে ধরেন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, এদের সাথে মিনিমাম লেভেল একটা মিনি যুদ্ধ হইতে পারে পুতিনের, নাকি? তবে পরিস্থিতিটা অনেকটা ঘোলাটে আকার ধারণ করছে। ভবিষ্যৎবাণী অনুযায়ী 2024-এ ইতিহাসের ভয়ঙ্কর একটা যুদ্ধ হবে। আর সেই বাস্তবতায় আমার মনে হলো যে এবার ন্যাটোর যে আজকের বক্তব্য, রাশিয়াকে চ্যালেঞ্জ দিয়ে এটা একটা যুদ্ধের প্রস্তুতি অলরেডি আমরা দেখলাম। রাশিয়ার বিরুদ্ধে সামরিক পদক্ষেপের প্রস্তুতি নিচ্ছে ন্যাটো। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা বলছেন, আমরাও নিজেরাও নিজেদের প্রস্তুতি কমপ্লিট করছি। ন্যাটোর স্টেডফাস্ট ডিফেন্ডার নামক যে সামরিক মহড়া, এই মহড়া নিয়ে তোলপাড় চলছে রাশিয়া বনাম ন্যাটোর মধ্যে। রাশিয়ার বিরুদ্ধে সম্ভাব্য সংঘাতের জন্য সকল ধরনের প্রস্তুতি গুরুত্ব সহকারে কমপ্লিট করেছে ন্যাটো। আর আমরাও দেখেছি ইতিহাসে ন্যাটো তৈরি হবার পর এত বড় মহড়া দ্বিতীয়বার, এত বড় মহড়া তাও কখন? যখন রাশিয়া ন্যাটো সদস্যগুলোর সাথে একটা সাংঘর্ষিক অবস্থান আছে। অপরদিকে রাশিয়া ন্যাটোভুক্ত দেশে হাইব্রিড ধাঁচের হামলা শুরু করেছে, এমনটাও বক্তব্য দিয়েছে ন্যাটো। তবে এই বিষয়টাকে অস্বীকার করেছে আবার রাশিয়ার পক্ষ থেকে। চলতি বছরের জানুয়ারি মাসে ন্যাটো ঘোষণা দিয়েছিল রাশিয়ার সীমান্তের কাছেই তারা সামরিক মহড়া চালাবে। যেই কথা সেই কাজ। সেই অনুযায়ী ইতিমধ্যে রাশিয়ার সীমান্তের কাছে ন্যাটোর 4 মাস ধরে দীর্ঘ সামরিক মহড়া চলছে। এই মহড়ায় ন্যাটোর 90,000 সেনা অংশ নিচ্ছে। রাশিয়ার সীমান্তবর্তী দেশগুলোতে এবং জোটের পূর্ব প্রান্তে কোনো সংঘাত ছড়িয়ে পড়লে ইউরোপীয় মিত্রদের কিভাবে শক্তি বৃদ্ধি করতে পারে, সেই মহড়াও আবার সামনে আসছে। স্নায়ুযুদ্ধের পর ন্যাটোর সবচেয়ে এই বড় মহড়া মে মাসের 30 তারিখ পর্যন্ত চলবে। এখন রাশিয়া বলছে যে রাশিয়া নয়, বরং ন্যাটোই অস্ত্র, গোয়েন্দা তথ্য এবং অর্থ দিয়ে ইউক্রেনকে সহায়তা করে রাশিয়ার বিরুদ্ধে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরুর একটা মানে উস্কানিমূলক ভূমিকা রাশিয়ার দিকে তারা ছুড়ে দিয়েছে। এখন আমেরিকার, সরি, মানে রাশিয়ার বক্তব্য স্টেডফাস্ট ডিফেন্ডার এই মুহূর্তে রাশিয়ার নাকের ডগায় অনুষ্ঠিত হচ্ছে। তাদের পরিকল্পনা অনুযায়ী রাশিয়ার বিরুদ্ধে জোটের পদক্ষেপের অংশ হিসাবে হাইব্রিড এবং প্রচলিত অস্ত্রসহ সব ধরনের উপকরণ ব্যবহার করার অনুশীলন তারা চালিয়ে যাচ্ছে। ইভেন পোল্যান্ডের মতন রাশিয়ার সীমান্তবর্তী দেশগুলোতে পরমাণু অস্ত্র মোতায়েন, পাশাপাশি যুক্তরাজ্য অত্যাধুনিক প্রযুক্তির ক্ষেপণাস্ত্র, দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়াতে ইউক্রেন যেন হামলা চালায়, এই ধরনের বক্তব্যগুলো বেসিক্যালি রাশিয়াকে তাদের সার্বভৌমত্ব রক্ষা বা নিরাপত্তার খাতিরে ওই রাষ্ট্রগুলোর ব্যাপারে যে কোনো সময় যে কোনো পদক্ষেপ নেওয়ার মতনও আপনার সিচুয়েশন আনতে পারে। অপরদিকে জার্মানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের নেতৃত্বে একটা তদন্ত ফল প্রকাশ হয়েছে যে রাশিয়া তাদের সকল প্রস্তুতি কমপ্লিট করেছে ন্যাটোর বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। টার্গেটে আছে বেশ কয়েকটা দেশ। আর এ নিয়ে আপনারা জানেন যে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোঁ বারবারই বলছেন যে রাশিয়া এটা থামাও। অপরদিকে যুক্তরাজ্য প্রস্তুতি নিচ্ছে, জার্মানিও নিচ্ছে। তো সকল কিছু মিলিয়ে ছোট্ট একটা স্ফুলিঙ্গ হবে, এরপরে দেখবেন যে ঝাঁপাইয়া পড়ছে। এতদিন যাবৎ যেই ইস্যুটা, চীন তাদের বিশেষ যুদ্ধজাহাজ মাঠে নামিয়েছে, ইরানের সাথেও কিন্তু একটা পজিটিভ ভাইব্রেশন তৈরি করে রাখছে তাদের যে ইউনিটটা। কোন দিকে যাচ্ছে আল্লাহ ভালো জানে। তবে আমি চাই বিশ্বযুদ্ধ লাগলে বাংলাদেশের অবস্থা বারোটা বাজবে, আমরা বিশ্বযুদ্ধ চাই না। কিন্তু ন্যাটোর কয়েকটা মোড়লের বিরুদ্ধে পুতিন কাকুর একটা ভূমিকা আমরা দেখতে চাই। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।